Everyone, good morning. কেমন আছো সবাই বলো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি তো সবসময় ভালো আছি এটাই বলি, কারণ আমি ভালো থাকতে চাই, নিজেকে ভালো রাখার চেষ্টা করি। তবে গরমে বেশ নাজেহাল হয়ে পড়ি, মানে গরম তো আর শেষ হচ্ছে না, কবে যে স্বাভাবিক হবে। কালকে কোর্টে ভীষণ কষ্ট পেয়েছি, সারাদিন ভ্যাপসা গরম ছিল, ঘেমে ঘেমে তারপরে বাড়ি এসে এত ক্লান্ত লাগছে মানে বলার মতো না। স্নান করার পর তো শরীর একেবারে ছেড়ে দেয়। যাই হোক, আজকে শনিবার মনসা পুজো, তোমাদের সকলকে মনসা পুজোর শুভেচ্ছা। তোমরাও নিশ্চয়ই আজকে পুজো দেবে, অনেকের বাড়িতেই পুজো হয়ে থাকে। তবে আমি আজকে উপোস থেকে পুজো দিই, আমি মন্দিরে পুজো দিই, কারণ আমাদের পাড়াতেই মনসা মন্দির আছে, সেখানেই প্রতি বছর পুজো দিই। তো আজকে আমি ছুটি নিয়েছি, কারণ আজকে আমার কোর্ট আছে, তবুও আমি কোর্টে যাইনি কারণ আমার পুজো রয়েছে। চন্দনবাবু কিন্তু চলে গেছে। যাই হোক বন্ধুরা, চলো তাহলে এখন রেডি টেডি হয়ে পুজোয় রওনা দিয়েছি। তো তোমাদের ওখানে গিয়ে দেখি কতটা শেয়ার করতে পারবো, যদি পারি অবশ্যই শেয়ার করব। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
নিবেদয়ামি। এতস্মৈ মন্ত্রে প্রণীত রচনায় নমঃ। এষ পরিপূর্ণিত রচনায় নমো নমঃ। ওম অমৃত উদ্ভব শ্রীদেবী মহাদেবী প্রিয়পদা করিষ্যন্তে প্রবক্ষ্যামি নানাপদ সমাযুক্তাং প্রাকৃতং চিত্তং পাপাক্রান্ত মমুদ্ভম তন্নি সারায় চিত্তান্নে পাপায় পর বিজনায় নমো নমঃ। কারিণ্যৈ পদ্মাবত্যৈ নমো নমঃ। এষ সচন্দন।
আজও কিন্তু ভীষণ গরম পড়েছে। আর দেখো, পূজা শেষে অঞ্জলি দিয়ে আমি একেবারে বসে পড়েছি। এখন চরণামৃত নিয়ে বাড়িতে রওনা দেব। গরম থাকলেও পুজো দিয়ে মন কিন্তু ভরে গেছে। প্রতিদিন তো সকাল থেকে সন্ধ্যা শুধুই দৌড়ঝাঁপ, তাই মাঝে মাঝে একান্তে মনে মনে একটু ঈশ্বরের কাছে প্রার্থনা করলে বেশ শান্তি হয় মনে। তাই মায়ের কাছে সমস্তটুকু কষ্ট, দুঃখ, ব্যথা, সমস্ত আকুতি মনে মনে একেবারে উজাড় করে দিলাম। মনটা এখন বড় শান্ত লাগছে।
আজকে প্রচণ্ড রোদ উঠেছে, সকাল থেকে ভ্যাবসা গরম, রোদের মধ্যেই গেছি পুজো দিতে। যাই হোক, খুব সুন্দরভাবে পুজোটা দিয়েছি, অঞ্জলি দিয়েছি, সবটাই করেছি, শান্তির জলও নিয়েছি। তো পুজো কমপ্লিট করে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। তোমাদের পুজোর ব্লগটা তো যতটুকু পারলাম শেয়ার করলাম, কেমন লাগলো অতি অবশ্যই জানিও। রাস্তা থেকেই ব্লগটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।